এই মুহূর্তে জোড়া খবর, ভারতে প্রত্যাঘাত করার আগেই ভারতীয় সেনা তৈরি। এই মুহূর্তের প্রথম খবর, জম্মু পাঠানকোটে ব্ল্যাক আউট করে দিল ভারত, কারণ পাকিস্তান টার্গেট করছে এই দুটি এলাকা নিরীহ ভারতীয়দের প্রতি আঘাত হানবে, তাই সকলকে সতর্ক করে এলাকা ছাড়তে বলেছে। যারা পারছে তড়িঘড়ি বাড়ি ছেড়ে চলে যাচ্ছে নিরাপদ জায়গায়। আরেকটি খবর, কুপওয়াতে এই মারাত্মক খবর পাওয়া গেল যে নিরীহ মানুষদের উপর টার্গেট করে এগোচ্ছে সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনীর তৈরি। লন্ডন থেকে এই দেখুন মেন জঙ্গি উল্লাস প্রকাশ করছে। বিবিসি লন্ডন থেকে প্রকাশিত খবরও আমরা এই সংগৃহীত এই ভিডিওগুলোতে স্টিল ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। ENC news Bangla থেকে সবার আগে প্রথম খবর আমরা অন্য রকম দু চোখ দিয়েই দেখি। জোড়া খবরের মধ্যে দ্বিতীয় খবর হচ্ছে বালুচিস্তান স্বাধীনতার পথে আরেক ধাপ এগিয়ে গেল। সেনাবাহিনী, পাক সেনাবাহিনী কোণঠাসা, পিছু হটছে। কার্যত সাঁড়াশি আক্রমণে পাকিস্তান বিধ্বস্ত হতে চলেছে, তাই মরণ কামড় দিতে চায় পাকিস্তান। সতর্ক ভারতীয় সেনাবাহিনী।
ভারতীয় সেনার তরফ থেকে বিবৃতি দিয়ে কথা জানানো হয়েছে।
বাম দিকে বালুচিস্তানের আক্রমণ, একের পর এক শহর দখল নিয়ে উল্লাস প্রকাশ করছে বালাচ অধিবাসীরা।
লাহোরের ছবি আপনাদের সামনে দেখাবো, দেখাচ্ছি এই মুহূর্তে এয়ার ডিফেন্স সিস্টেমকে টার্গেট ভারতে। লাহোরে পাকিস্তানের যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে তাতে সরাসরি আঘাত ভারতীয় সেনার এবং ভারতীয় সেনার তরফ থেকে বিবৃতি জারি করে কথা জানানো হয়েছে।
অপরদিকে ক্রমশ পাকিস্তান কোণঠাসা হয়ে এই মুহূর্তে এক ঘন্টার আগের খবর, সেনাবাহিনী, পাক সেনাবাহিনী পিছু হটার মুখে। বালুচিস্তানের বিএলএ আর্মির উপর্যুপরি আক্রমণে বহু পাক সেনা পিছু হটতে গিয়েও মারা যাচ্ছে।
পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক অভিযান ভারতের। আগে আমরা দেখেছি কূটনৈতিকভাবে পাকিস্তানকে একেবারে কোণঠাসা করে দিয়েছিল ভারত, আর এবার ভারতীয় সেনার একের পর এক স্ট্রাইক আমরা দেখেছি।
অপরদিকে ডান প্রান্তে ভারতের উপর্যুপরি আক্রমণে দিশাহারা পাক সৈন্যবাহিনী।
অপারেশন সিঁদুর সাকসেসফুল হয়েছে।
এই মুহূর্তে আরেকটি খবর, জরুরি বৈঠকে বসেছে পাকিস্তান সেনাবাহিনীর প্রধানরা।
তারপর এই সফল অভিযানের পর আবারও একবার স্ট্রাইক করলো ভারত। এবার পাকিস্তানের যে এয়ার ডিফেন্স সিস্টেম, পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমকে টার্গেট ভারতের।
ইরান সরকারের কাছে পাকিস্তান কাকুতি মিনতি করছে, 126টা ড্রোন জরুরি ভিত্তিতে কিনতে চায় পাকিস্তান।
একেবারেই দেখো, পাকিস্তান যেভাবে তারা ভারতের জায়গায়
অপরদিকে ইরান, আরব দেশগুলি কেউই কিন্তু পাকিস্তানকে সরাসরি নিজেদের যুদ্ধের সাথে জড়িয়ে ফেলতে চায় না।
প্রতিরক্ষার সঙ্গে যুক্ত বিষয়, সেই প্রতিরক্ষার সঙ্গে যুক্ত বিষয় কিন্তু ভারত পাকিস্তানের ভেতরে একেবারে সেই তাদের সিস্টেমে হাত দিয়েছে এবং সিস্টেম ধ্বংস করে দিয়েছে।
প্রতিক্ষণে রাশিয়া এবং আমেরিকা নজর রাখছে এই যুদ্ধ পরিস্থিতির। উল্লেখ্য, ভারত কখনোই যুদ্ধ চায়নি, কেবল জঙ্গিদের জঙ্গি কার্যকলাপ ধ্বংস করার জন্যই বারবার বলে এসেছে, তাই সার্জিক্যাল স্ট্রাইকও করেছে।
তার কারণ কি? তার কারণ লাগাতার ভারতের তরফ থেকে, পাকিস্তানের তরফ থেকে ভারতের সীমান্তবর্তী এলাকায় লাইন অফ কন্ট্রোলে যেখানে সংঘর্ষ বিরোধী।
কিন্তু পাশাপাশি পাক সেনাবাহিনীর বা পাক সরকারের কূটনৈতিক চালের অদূরদর্শিতারই ছাপ পাওয়া গেল। রীতিমতন পাকিস্তান যুদ্ধের আমন্ত্রণ জানিয়েছে ভারতকে। একদম বোকা চালাকের মতন অবস্থা। পাকবাসীরাও ক্ষুব্ধ পাকিস্তানের এহেন আচরণে। কোন আচরণ আপনারা সবাই জানেন। গতকাল একদিকে নিহত জঙ্গিদের ওপর সরাসরি যে তাদের যোগ আছে, ছিল, থাকবে, তার প্রমাণ তারা নিজেরাই দিয়ে দিয়েছেন। নিহত জঙ্গিদের পাশে শেষ যাত্রায় তারা ছিলেন। প্রকাশ্য জঙ্গি প্রীতির দৃশ্য এবং অপরদিকে খোদ পাক সেনাবাহিনীর প্রথম যুদ্ধে নামা, তাও আবার ভারতের সেনাবাহিনীর ওপর নয়, পুঞ্চ, রাজৌরি, গুজরাটের সীমান্তবর্তী এলাকায় বারবার মিসাইল নিক্ষেপ, যা অবশ্য আকাশেই ভারতীয় সেনা ধ্বংস করে দিয়েছে। এর আগে প্রথম আঘাত সীমান্তবর্তী এলাকায় বোমা গুলি বর্ষণে গতকাল রাতেই জানিয়েছিলাম, নিরীহ ভারতীয়দের টার্গেট করে খুন করেছিল 12 জনকে। এরপর মৃত্যুর সংখ্যা বেড়ে আজ জানা যাচ্ছে 16 জনের মৃত্যু হয়েছে ভারতীয় নাগরিকের। উল্লেখ্য, গতকালই আমাদের ENC নিউজ বাংলা চ্যানেলে আমি প্রথম এই পশ্চিমবঙ্গে সকল মিডিয়া, প্রিন্ট মিডিয়ার আগে আপডেট খবর প্রকাশ করেছিলাম, যেখানে প্রথম পাক আক্রমণে নিরীহ 12 জন ভারতীয় নাগরিককে মেরে ফেলেছে। অবশ্য এর উত্তরে ভোর হতে না হতেই এখনও পর্যন্ত আজ সারাদিন ব্যাপী ভারতের সেনাবাহিনী পাল্টা আক্রমণে করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি পাক বেস ক্যাম্প থেকে শুরু করে মিসাইল নিক্ষেপ করা স্থান সহ রাডার সহ যুদ্ধ বিমান গতিবিধির নজরদারি ক্যাম্প সব কিছুই ধ্বংস হয়ে গেছে আজ সকাল থেকে দুপুর 12টার মধ্যেই। যুদ্ধে কার্যত পাকিস্তানের আমন্ত্রণে, হ্যাঁ দেখুন, গতকালের আক্রমণে আজ প্রত্যুত্তর একের পর এক ভারতীয় সেনাবাহিনী দিয়ে চলেছে। বিধ্বস্ত পাকিস্তান তিন টুকরো হওয়ার সম্ভাবনা প্রবল। তুরস্ক সহ বাকি দেশগুলোর কাছেও কাতর আমন্ত্রণে, পাকিস্তানের আমন্ত্রণে কেউই পাশে দাঁড়াতে চাইছে না। কারণ ভারত একদিকে কূটনৈতিক, অপরদিকে সমরসজ্জা, সমর নীতিতে সঠিক জায়গায় অবস্থান করছে। কার্যত ভারত চেয়েছিল জঙ্গি নিধন করে জঙ্গিদের ঘাঁটি উৎখাত করার পর পাকিস্তান যদি জঙ্গিদের সমর্থনে না এগিয়ে আসে, তবে ভারত সেনাবাহিনীর অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে না। এই ঘোষণা সারা বিশ্ব দেখেছে, শুনেছে। বাকি রইল চীন, যাদের উপর ভরসা করে পাকিস্তান এবং বাংলাদেশ উভয়ই বেশ লম্পঝম্পের বার্তা, হুমকি আমরা শুনেছি। সেখানেও চীনের সহযোগিতার সম্ভাবনা নেই বললেই চলে। কারণ একদিকে চীনা অস্ত্র নিয়ে পাকিস্তান আজ সারাদিন ধরে বহু চেষ্টা করলেও কোনো চীনা ক্ষেপণাস্ত্র মিসাইলই ভারতের সেনাবাহিনীকে কবজা করতে পারেনি বা আক্রমণে শান দিতে পারেনি। সব কিছুই আকাশেই ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সেনা। পাকিস্তানের মাথায় এখন হাত। চীনা অস্ত্র নিয়ে পাকিস্তানের গর্ব ধুলোয় মিশিয়ে দিয়েছে ভারতীয়দের আক্রমণ। চীন তাই কখনোই জিওপলিটিক্যাল ওয়ারে জড়িয়ে পড়বে না। এর নেপথ্যে যুক্তি হলো, বাকি অ্যালায়েন্সদের সঙ্গী বন্ধু দেশগুলির সাথে ক্ষোভের কারণ হয়ে উঠবে চীন, তথা চীনের বহির্বাণিজ্যের অর্থনৈতিক কাঠামোই নষ্ট করে দেবে। সারা বিশ্বজুড়ে জঙ্গি সন্ত্রাসবাদীদের জন্মদাতা সহযোগী সরাসরি পাক যোগের ক্ষেত্রে। চীন কিন্তু পাকিস্তানের মতন অত ভুল করবে না। পাকিস্তানের মতন চীনের গায়ে কখনো জঙ্গি সন্ত্রাসের রাবার স্ট্যাম্প বসতে দেবে না। এটাই হচ্ছে কূটনৈতিক নীতি। পাকিস্তান সেই কূটনীতি সমরনীতিতে সম্পূর্ণ ব্যর্থ। ভারতের স্ট্র্যাটেজি, ভারতের কূটনীতি এবং ভারতীয় সেনাবাহিনীর দক্ষতা এই মুহূর্তে সারা বিশ্বের অনন্য হয়ে উঠেছে। পাকিস্তান এখানেই শেষ। তাই পাকিস্তানবাসীরাও মুখ ঘুরিয়ে নিতে শুরু করেছে, ক্ষোভ শুরু হয়ে গেছে। বেশ কিছু মৌলবাদী, পাকিস্তানি মৌলবাদীরা ভারতকে প্রকাশ্যে সমর্থন করতে দেখা গেছে। দেখতে থাকুন ENC news Bangla, আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি। সবার আগে আপডেট আসল খবর আমরা প্রকাশ্যে নিয়ে আসি। আমরা এইসব ভিডিও তথ্য সংগৃহীত করেছি বিবিসি লন্ডন থেকে শুরু করে বালুচিস্তানের ZEB Balochistan news চ্যানেলগুলি থেকে। আমরা তাদেরও ধন্যবাদ জানাচ্ছি আপডেট নিউজগুলো আমাদের কাছে পাঠানোয়। এই মুহূর্তে 9:20-র খবর, Pakistan F-16 নিয়ে ভারতে প্রবেশ করার মুহূর্তেই প্রবল পরাক্রম দক্ষ ভারতীয় সেনাবাহিনী প্রতিহত করে ভূপাতিত করেছে।
Pakistan Air Force have damaged the Indian Air Force by more than $1 billion in just a few minutes. Three Rafale, one MiG-29 and one Su-30 have all become targets of Pakistan's long-range missiles and have fallen in the occupied areas of Kashmir, Bathinda, Akhnoor, and Avantipur.
পরপর পাকিস্তানের ভারতে প্রবেশ করে পড়ুন আকাশপথে বা নৌপথে, যাতে কোনো ক্ষেপণাস্ত্র বা মিসাইল আসতে না পারে তার জন্য সেনাবাহিনী অত্যাধুনিক রাডার থেকে শুরু করে সব ব্যবস্থাই করে রেখেছে এবং তার প্রতিফল পাকিস্তানের চেষ্টা ব্যর্থ হচ্ছে।
And after the fun, the Indian media itself published the news of the destruction of the planes, but then deleted those news out of fear and shame. You will remember that in 2019, when Pakistan dropped two planes from India, then Modi said that if we had Rafale, the game would have been something else. So Modi has dropped three Rafale today, and the game has really become something else. Rafale is India's most expensive and latest aircraft, which costs $288 million, which means that only Rafale have lost $864 million, while the losses of the other two aircraft are different.
তবুও সতর্ক জারি, গুজরাটে black আউটেই মাত্র হয়ে গেল। সবার পেছনে ভারতীয় সেনা সদা প্রহরী।
After this destruction, the Rafale making company Dassault Aviation has also seen a shortage in the shares.
বালুচিস্তানে এই মুহূর্তে 9:35-এ আবার Balochistan তথা বিএলএর আক্রমণে পাকিস্তানের 22 John সেনা খুন হলো।
And not only that, the prices of oil and gas are also going up in this global market due to the Pakistan Air Force have damaged the Indian Air Force by more than $1 billion in just a few minutes. Three Rafale, one MiG-29 and one Su-30 have all become targets of Pakistan's long-range missiles and have fallen in the occupied areas of Kashmir, Bathinda, Akhnoor, and Avantipur.
প্রবল প্রতিরোধ গড়ে শহরের পর শহর দখল করে নিচ্ছে Balochistan. পাশে আছে তালিবানের বেশ কিছু সহযোগিতার হাত Pakistan অভিযোগ করছে, কিন্তু কে কার কথা শোনে?
And after the fun, the Indian media itself published the news of the destruction of the planes, but then deleted those news out of fear and shame.
অনমনীয় স্বাধীনতার স্বরাজ দখলের পাগলহারা লড়াই করছে BLA Balochistan.
You will remember that in 2019, when Pakistan dropped two planes from India, then Modi said that if we had Rafale, the game would have been something else. So Modi has dropped three Rafale today, and the game has really become something else. Rafale is India's most expensive and latest aircraft, which costs $288 million, Which means that only Rafale have lost $864 million, while the losses of the other two aircraft are different. After this destruction, the Rafale making company Dassault Aviation has also seen a shortage in the shares. And not only that, the prices of oil and gas are also going up in this global market due to the India-Pakistan conflict. Pakistan military has given a clear message that today's attack was only defense. The real answer is yet to be given by Pakistan, and Pakistan will give that answer in its time, place and style. Let me tell you that the Pakistan government has been given a free hand to the Pakistan military. On India's Pakistan will be answered very soon.